সবাই মিলে গরু দেখতে যাই, কেউ হয় ব্যাপারী কেউ হয় কসাই, জমজমাট কোরবানির হাট।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
মানুষের চাপ জমজমাট কোরবানির হাট।
কাছে ও দূরে যে যেখান থেকে মনোযোগ সহকারে আমাদের গরুর হাটের বিজ্ঞাপনী প্রচারণা শুনছেন, আপনাদের সবাইকে সাকুয়া বাজার নেত্রকোনা বিশাল গরু ছাগলের হাটের পক্ষ থেকে জানাই পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা, অভিনন্দন ও ঈদ মুবারক।
ঈদ মোবারক। হাট হাট সাকুয়া বাজার নেত্রকোনা বিশাল গরু ছাগলের হাট।
হাট সাকুয়া বাজার নেত্রকোনার এই হাট বসবে মঙ্গলবার ও বৃহস্পতিবার।
সাকুয়া বাজার নেত্রকোনা বিরাট গরু ছাগলের হাটের ইজারাদার মোহাম্মদ আব্দুল হাই হেতিম ভাই, সভাপতি ৪ নং ওয়ার্ড বিএনপি, সাকুয়া বাজার নেত্রকোনা। মোবাইল 01724093731।
মনে রাখবেন, এই হাট বসবে মঙ্গলবার ও বৃহস্পতিবার। এই হাটের সার্বিক ব্যবস্থাপনায় ফরিদ আহমেদ, সাধারণ সম্পাদক, ৪ নং ওয়ার্ড বিএনপি, সাকুয়া বাজার, নেত্রকোনা।
কুরবানি, আল্লাহু আকবার, কুরবানি কুরবানি। বারে বারে স্বপ্ন দেখে নবী ইব্রাহিম, প্রিয়জনের কোরবানি চায় রাব্বুল আলামিন। পিতা ইব্রাহিম পুত্রকে দিতে চায় কোরবানি, ইসমাইল।
সাকুয়া বাজার নেত্রকোনায় বিশাল গরু ছাগলের হাটের সুবিধাসমূহ: ক্রেতা ভাইদের গাড়ি পার্কিংয়ে যাতে কোনো অসুবিধা না হয় সেজন্য রয়েছে গাড়ি পার্কিংয়ের সুব্যবস্থা।
গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কর্তৃক অনুমোদিত খোলামেলা পরিবেশে কঠোর নিরাপত্তার মধ্যে এই হাট চলবে।
রয়েছে ২৪ ঘন্টা পশুর ডাক্তারের সুব্যবস্থা।
ক্রেতা বিক্রেতা ভাই বোন বন্ধুদের সর্বোচ্চ সুবিধার জন্য এই হাটে থাকবে অস্থায়ী ব্যাংকের শাখা,
এছাড়াও সাকুয়া বাজার নেত্রকোনা বিরাট গরু ছাগলের হাটে রয়েছে 24 ঘন্টা রকেট, বিকাশ, এমক্যাশ ও মোবাইল ব্যাংকিংয়ের সুব্যবস্থা।
এই হাটে যে কোনো ধরনের অপরাধ নিয়ন্ত্রণে রয়েছে সিসি ক্যামেরা দ্বারা মনিটরিংয়ের সুব্যবস্থা।
সাকুয়া বাজার নেত্রকোনা বিরাট গরু ছাগলের হাটে রয়েছে জাল টাকা শনাক্তকরণের ডিজিটাল মেশিন।
হাট হাট এখন জমজমাটভাবে চলছে 2 দিন ব্যাপী সাকুয়া বাজার নেত্রকোনা বিশাল গরু ছাগলের হাট।
হাট সাকুয়া বাজার নেত্রকোনা বিরাট গরু ছাগলের হাটে রয়েছে পরিচ্ছন্ন কর্মী ও বর্জ্য ব্যবস্থাপনা টিম। হাট থাকবে দুর্গন্ধমুক্ত ও পরিচ্ছন্ন।
মনে রাখবেন, এই হাট বসবে মঙ্গলবার ও বৃহস্পতিবার।
এই হাটে থাকবে পর্যাপ্ত বিশুদ্ধ পানির ট্যাঙ্ক ও সরবরাহ লাইন।
ক্রেতা বিক্রেতাদের জন্য স্বাস্থ্যবিধি মেনে নিরাপদ বেচাকেনার সুব্যবস্থা রয়েছে।
আরও রয়েছে পর্যাপ্ত সংখ্যক টয়লেট ও হাত ধোয়ার স্থান।
আল্লাহ তুমি করো একটু মেহেরবানি, কবুল করো আমার কোরবানি, কবুল করো আমার কোরবানি। আল্লাহ তুমি করো একটু মেহেরবানি, কবুল করো আমার কোরবানি। তোমার ছায়াতে, তোমার দয়াতে, তোমার ছায়া।
হাট হাট হাট, বিরাট গরু ছাগলের হাট।
হাট
সাকুয়া বাজার নেত্রকোনার এই হাটে পাইকারদের জন্য রয়েছে পর্যাপ্ত নিরাপত্তার সুব্যবস্থা।
আরও রয়েছে দিবারাত্রি খাবার হোটেলের সুব্যবস্থা।
রয়েছে সার্বক্ষণিক জেনারেটর ও বিদ্যুতের ব্যবস্থা।
সাকুয়া বাজার গরু ছাগলের বিরাট হাটে দূর দূরান্ত থেকে আগত ব্যাপারী ভাইদের জন্য রয়েছে থাকা খাওয়ার সুব্যবস্থা। এই হাটে থাকবে মাইকিং সিস্টেম ও তথ্য কেন্দ্র ইত্যাদি সহ আরও অনেক সুযোগ সুবিধা।
এই হাট বসবে মঙ্গলবার ও বৃহস্পতিবার। এই হাটের ইজারাদার আপনার আমার সকলের সুপরিচিত মোহাম্মদ আব্দুল হাই হেতিম ভাই, সভাপতি ৪ নং ওয়ার্ড বিএনপি, সাকুয়া বাজার, নেত্রকোনা।
তাই পবিত্র ঈদুল আযহা উপলক্ষে আপনার পছন্দের পশুটি ক্রয় করতে আজই চলে আসুন সাকুয়া বাজার নেত্রকোনার বিরাট গরু ছাগলের হাটে। এই হাট বসবে মঙ্গলবার ও বৃহস্পতিবার। সার্বিক ব্যবস্থাপনায় ফরিদ আহমেদ, সাধারণ সম্পাদক, ৪ নং ওয়ার্ড বিএনপি, সাকুয়া বাজার, নেত্রকোনা।
আমি কিনতে যামু গরু, হাট হপায় মাত্র শুরু, দেখা শুইনা যাচাই কইরা নিবেন মনের মতো গরু। আরে আস্তে আস্তে হাঁটবেন, নালে গরুর লাত্তি খাইবেন। আরে গরু দৌড় দিলে মামু আপনিও দৌড়াইবেন। জমজমাট কোরবানি রে হাট, বাড়বো গরু হাটে, বাড়বো মানুষের চাপ। জমজমাট কোরবানি রে হাট।
হ্যাঁ গো, শুনছো?
হ্যাঁ, বলো কি হয়েছে?
সামনে তো কোরবানি ঈদ, তো এবার আমাদের গরু কোন জায়গা থেকে কিনবা ভাবছো কিছু?
ভাবতেছি এবার আমাদের কুরবানির পশুটা সাকুয়া বাজার নেত্রকোনা গরুর হাট থেকে কিনবো।
আচ্ছা, আমিও শুনছি সাকুয়া বাজার নেত্রকোনায় নাকি বিরাট গরু ছাগলের হাট বসতেছে মঙ্গলবার ও বৃহস্পতিবার। তো চলো আমরা সেইখান থেকে গিয়ে আমাদের কোরবানির পশুটা কিনি। কিন্তু তুমি কি জানো সেখানে কি কি সুবিধা আছে?
অনেক সুবিধা।
কও তো দেখি দুই একটা।
শোনো, এই হাটে দেশি বিদেশি সব ধরনের গরু ছাগল পাওয়া যায় এবং শোনো শোনো, দামও সাধ্যের মধ্যে।
আচ্ছা, তাই নাকি? সেটাই তো দরকার। আর নিশ্চয় পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা রয়েছে।
তা তো আছে, আর হাসিলও কিন্তু খুব কম।
<laughs> তাইলে তো খুবই ভালো। আর ব্যাংকিং এর ব্যবস্থা কি আছে?
হ্যাঁ,
এতগুলান টাকা তো ক্যাশ নিয়ে যাওয়া যাবে না।
শোনো, ব্যাংকিং এর ব্যবস্থা তো আছেই, রকেট, বিকাশ, সব ধরনের সুযোগ সুবিধা আছে ওখানে।
তাইলে আর কোনো কথাই নাই, এবার আর দূরে যাবো না। আমাদের সাকুয়া বাজার নেত্রকোনার বিরাট গরু ছাগলের হাট থেকে এবারের কোরবানির পশুটা আমরা কিনা ফেলবো।
ঠিক আছে, তাইলে চলো, জলদি চলো, এই দেহে তোমার পছন্দের বড় গরুটা, হ্যাঁ, এই হাট থেকে কিনে লয়ে যাবো।
চলো চলো।
চলো, জলদি চলো।
কোরবানি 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 এলো রে কোরবানি। ওরে আইলো রে কোরবানি, গরু লইয়া টানা টানি, ওরে দিক বিদিক হইয়া আমি বউরে ডাকি নানি। ওরে আইলো রে কোরবানি, গরু লইয়া টানা টানি, ওরে দিক বিদিক হইয়া আমি বউরে ডাকি নানি। ওরে আইলো রে কোরবানি, গরু লইয়া টানা টানি, ওরে দিক বিদিক হইয়া আমি বউরে ডাকি নানি।
ও দুলা ভাই, দুলা ভাই।
কি ব্যাপার শালি, মতলব তো খারাপ।
ওমা, আপনারা কি একটু মধুর স্বরে ডাকতেও পারতাম না?
<laughs> তা তো পারবাই, কও কও কি হয়েছে?
এই যে আমার জামাই কইতেছিল দুলা ভাইয়ের তো অনেক টাকা, এবার আমাদের কোরবানির পশুটা গিফট করলেই তো পারে।
হ, তোমারে তো আমি গত বছরই কথা দিছিলাম, আমি কিন্তু ভুলি নাই।
এই জন্যই তো আমার প্রিয় দুলাভাই আপনি, এতগুলা দুলাভাইয়ের মধ্যে আপনার এত রসায় রসায় ডাকি না আমি।
হ্যাঁ শোনো, তুমি আমার ভাইরা ভাইরে লইয়া জলদি করে রেডি হয়ে চলে আসো।
হ, কোথায় আসুম, হাটের নামটা কন্যা?
হাটের নাম হইল সাকুয়া বাজার, নেত্রকোনা।
আমগো নেত্রকোনায়।
হাই, সাকুয়া বাজারে 2 দিন ব্যাপী হাট, মঙ্গলবার ও বৃহস্পতিবার।
আরে আমি তো সব সময় আপনারে ফোনটা দিছি দুলাভাই। ওকে, তাইলে আমরা সুন্দর কইরা সাজ্জা গুজ্জা আমাদের কোরবানির পশু কিনতে চলে আসমু। মঙ্গলবার না বৃহস্পতিবার কোন দিন আসুম?
তোমার যেই দিন খুশি সেই দিনই চলে আইসো, কোনো সমস্যা নাই।
ঠিক আছে দুলাভাই, তাইলে আপারেও কিন্তু নিয়ে আসবেন।
হ্যাঁ, তোমার বইনের তো লইয়েই যাবো।
ঠিক আছে, আমরা তাইলে কোরবানির পশুটা এবার কিনতেছি নেত্রকোনা সাকুয়া বাজার বিরাট গরু ছাগলের হাট থেকে।
হায় হায়।